প্রায়ই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে তারকাদের ব্যক্তিগত দ্বন্দ্ব। সম্প্রতি তরুণ অভিনেত্রী Arohi Mim ও অভিনেত্রী শায়লা সুলতানা সাথীকে ঘিরে চলছে তুমুল আলোচনা। মিমের বিরুদ্ধে জুতা ছোড়ার অভিযোগ ওঠার এক সপ্তাহ পর অবশেষে মুখ খুললেন শায়লা সাথী। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ১৬ মিনিট ৩৮ সেকেন্ডের ভিডিও বার্তায় ঘটনার বিস্তারিত বর্ণনা দেন তিনি। সাথী বলেন, Arohi Mim আমার জুনিয়র, সে ভালো করছে, এটা আমাদের দলের জন্য গর্বের। আমি ওর বয়সে অনেক স্ট্রাগল করেছি, এখন আমার বয়স ২৫, আমি চাই সে আরও সফল হোক। তবে সাম্প্রতিক ঘটনা নিয়ে অভিনেত্রী জানান, বিষয়টি কেবল পেশাদার প্রতিযোগিতা নয়, এর পেছনে রয়েছে ব্যক্তিগত দ্বন্দ্ব। সাথীর ভাষায়, প্রথম ঝামেলা হয়েছিল সেন্ট মার্টিনে একটি ট্যুরে। পরে মিম সরি বলে, বিষয়টি মিটে যায়। মূল ঘটনা ঘটে একটি অডিও ক্লিপ ফাঁসকে কেন্দ্র করে। সাথীর দাবি, ওই অডিও অসম্পূর্ণ ও ভুলভাবে উপস্থাপিত। তিনি বলেন, আমি মিমকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু সে আমাকে তুই করে গালাগালি করতে থাকে। এক পর্যায়ে হাতাহাতি হয়। তখন শুটিং বন্ধ থাকে কিছুক্ষণ। সে সময় ও আমার দিকে জুতা ছুঁড়ে মারে। রাগে আমি তাকে লাথি মারি। ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে না চাইলেও বাধ্য হয়ে নিজের অবস্থান তুলে ধরেছেন সাথী। তার ভাষায়, সে যখন নিজেই ঘটনা প্রকাশ করল, তখন আমিও নিজের দিকটা বললাম। এটা যেমন আমার জন্য অসম্মানজনক, তেমনি ওর নিজেরও। এই ঘটনার পর বিনোদন অঙ্গনে আবারও শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা।